ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, কাছ থেকে অথবা দূর থেকে যে কোনো মিডিয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রামটা শুনছেন, অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। দোয়া করছি যে সময়টুকু আমরা এখানে দেই, আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে এটাকে নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নেন। সম্মানিত ভাই বোনেরা, নাসিহা দেওয়ার কথা বলা হয়েছে। কোরআনের একটা আয়াতকে আমি আপনাদের সামনে নিয়ে আসতে চাই, যেখানে আল্লাহ তাআলা আমাদের নবীকে লক্ষ্য করে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। এমনিভাবে আমি আপনার কাছে ওহী করেছি একটা রূহকে, রূহ, এবং এই রূহটা হলো আমাদের বিভিন্ন বিষয়াদি নিয়ে রূহ, দ্বীনের বিষয়, আল্লাহিত্বের বিষয়, আখিরাতের বিষয়, রিসালাতের বিষয়, ওহির বিষয়, সবটা বিষয় নিয়ে আল্লাহ তাআলা বলেন আমি রূহ, রূহ মানে পাঠাইছি, রূহকে ওহী করেছি। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, তুমি জানতে না কিতাব কারে বলে, ঈমান কারে বলে। ওয়ালাকিন জাআলনাহু নূরান, আমি এই কিতাবটাকে আমি নূর করে দিয়েছি, যার মাধ্যমে নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, আমার যে সমস্ত বান্দাদেরকে আমি হেদায়েত করতে চাই তাদেরকে এই আলো দিয়েই, এই আলো দিয়েই আমি হেদায়েত দান করি। ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম, এবং তুমিও হে রাসূল যখন মানুষকে হেদায়েত দান করো, এই নূরের মাধ্যমেই তার কাছে হেদায়েতের সিরাতে মুস্তাকিমের হেদায়েতটা তার কাছে পৌঁছে যায়। বিষয়টা একটু জটিল, কোরআনটা একেবারে সহজ বলে মনে হলো না। কথার মধ্যে রূহ পাঠালেন কি? রূহ মানে আল্লাহর পক্ষ থেকে। মানুষ দুই ধরনের সত্তা নিয়ে বেঁচে থাকে, একটা হলো মনন, মন, আর একটা হলো দেহ। দেহ আমি এই ইউকেতে অন্তত পাঁচশো মানুষকে চিনি, পাঁচশো, যারা আমার পছন্দ করেন অথবা যে কোনোভাবে, যারা বলেছেন যে মনের দিক দিয়ে তারা খুবই অসুস্থ, সাংঘাতিক মনে অসুস্থ। তা আমি প্রথম প্রথম এসে তখন ভাবতাম যে এই যে লোকেরা বলে যে মনের দিক দিয়ে অসুস্থ, কারণটা কি? কারণ হলো মেটেরিয়ালিস্টিক জীবনের একটা বড় জায়গা হলো এই যে অন্তরগুলোকে সবসময় দাগ দিয়ে ফেলায়। কারণ এখানে এক্সপেকটেশন খুব বেশি থাকে এই দেশগুলোতে, যে দেশগুলো খুব মেটেরিয়ালিস্টিক, মানে মেটেরিয়ালের উপরে জীবনযাপন করে যারা, সেই ইসলামপন্থী হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যে হোক না কেন, এই এই সমস্ত দেশগুলোতে যেখানে ম্যাটেরিয়াল, যেখানে জৈবিক উন্নতি, বেশি সেখানে মানুষের মনের উপরে মারাত্মক মারাত্মক প্রভাব ফেলে। আমি একটা পরিবারকে জানি, তাদের মনের অশান্তি শুধু এই যে তার বন্ধুদের অনেকগুলো বাড়ি হয়েছে, সে বাড়ি কিনতে পারেনি, এখন কাউন্সিলের বাসায় থাকে, তাই সে ডিপ্রেশনে গেছে। তার বউ সবসময় গালাগালি করতে থাকে, ছেলেপেলেগুলো বলে বাবা এসে তুমি কি করলে, ঘোড়ার ডিম করতে পারলে না। কাউন্সিলের বাসা কি সুন্দর বাসা, তাও ডিপ্রেশনে। আমি অনেক পরিবারকে জানি যে তাদের সমস্যা হলে বছরে তিনটি করে এসে তারা চায় যে তিনটি হলিডে মেক করতে। এই তিনটি হলিডে মেকের কোনো একটা মেক হলিডে এই পরিবার করতে পারে না, এই ডিপ্রেশনে পড়ে গেছে। কত লোক, কত বন্ধু, কত জায়গায় হলিডেতে যাচ্ছে, আর আমরা বছরের পর বছর যায় হলিডে মেক করতে পারি না, ডিপ্রেশনে আছে। আরেকজন ডিপ্রেশনে কি যেন বাড়ি একটা মানে চাইছিল যে পঞ্চাশ বাহান্ন ইঞ্চি একটা টিভি কিনবে, তো সেটা কিনতে পারলো না, তো বউ খুব রাগ করেছে, এই জন্য স্বামী খুব ডিপ্রেশনে আছে, কারণ কিনতে গেলে ওই কিস্তিতে কিনতে হবে, সুদের মধ্যে যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে একসাথে কেন তো ষোলোশো টাকা একসাথে নাই, ষোলোশো পাউন্ড লাগবে, কিনতে পারতেছে না, ডিপ্রেশনে পড়েছে। এটা তো গেল মানে খাইতে পারে না ভালো, হোটেলে নিয়মিত খেতে চায়, খাইতে পারে, ডিপ্রেশনে আছে। এটা স্ত্রী চায় ভালো, সে কি মানে স্ত্রী একটা নিয়ে আসছে, দুদিনে টিকতেছে না, ডিপ্রেশনে আছে। স্বামীর ভালো ব্যবহার চায়, তো স্বামী তো ভালো ব্যবহার করে না, ডিপ্রেশনে আছে। গোটা জাতিটা হলো ডিপ্রেশন, মানে অন্তরটা মরে যাওয়া। এটাকে আল্লাহ তাআলা বলেছেন যে কিছু কিছু লোক আছে যারা মাইয়িতান, মৃত্যু, এবং তাদের সঞ্জীবনী, তাদের জীবন শক্তি দানকারী নেই বা জীবন শক্তি দানকারী এর একমাত্র এ হলো রূহ মিন আমরিনা। আল্লাহ বলেছেন যে আমার রূহ যাদের ভিতরে ঢোকে, দেহে অনেক সময় এমন হয়ে যেতে পচে যেতে পারে দেহ, কিন্তু মনটা তাজা। তার অসুস্থতার পর অসুস্থ হতে পারে, মনটা সুন্দর। অভাবের কারণে তার গোশতগুলো কমতে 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 হাড় সার হয়ে গেছে, কিন্তু মনটা সুন্দর। রূহ যদি আসে, সেই রূহটা কি? আল্লাহ তাআলা বলছেন যে কিতাব এবং ঈমান, কিতাব নিয়ে আসা এবং কিতাবের প্রতি ঈমান নিয়ে আসা। যখন কোনো ব্যক্তি কিতাবকে ধারণ করলো, তখন সে রূহ পেয়ে গেল, আলহামদুলিল্লাহ, এবং ওই রূহের প্রতি, কিতাবের প্রতি ঈমান আনলো, আর রূহটা চাঙ্গা হয়ে উঠলো। এখন এই কিতাবটা এবং ঈমানটাকে অন্ধকারে রাখলে হয় না। যদি অন্ধকারে রাখে তো এর দ্বারা জীবন বেঁচে থাকে না। অন্ধকারে কিভাবে? যে কিতাবের মধ্যে কি আছে না পারি পড়তে, না পারি বুঝতে, যে না পারে পড়তে, না পারে বুঝতে, না কিছু করতে, তখন ওটা অন্ধকার।
কোরআন একটা আছে আমার সামনে, ফাইন করে খুলতে পারি, কিন্তু কি কইছে পড়তে পারি না, পড়ে বুঝতে পারি না, এটা অন্ধকার। আল্লাহ তাআলা বলছেন যে এইটাকে আমি আলোকিত করেছি, জাআলনাহু নূরান। কিভাবে আলোকিত করেন? আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষ তৈরি করে দিয়েছি, এমন ভাবে তৈরি করে দিয়েছি যে তারা তোমাকে কোরআন পড়ায় শিখাইয়ে ছাড়বে। তুমি যত, তুমি না আরবি ভাষাভাষী না, তুমি বাংলা ভাষাভাষী, উর্দু ভাষাভাষী, চাইনিজ ভাষাভাষী, কিন্তু আমি আল্লাহর দায়িত্ব নিয়েছি তোমাকে কোরআন শেখানোর। আর এমন কিছু লোক দুনিয়ায় আল্লাহ ছেড়ে দিয়েছেন, তারা মনে করে কোরআন শেখাতে পারলে আমি ফেরেশতার দরজা ফেরেশতার চেয়ে বড় হয়ে যাচ্ছি। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। কোরআন যদি নিজে পড়ে সে পৃথিবীর সেরা। আর কোরআন যদি পড়ায়, রাস্তা দিয়ে হেঁটে গেলে পিপিলিকা, পিঁপড়া, মাছ, গাছপালা, সবাই আল্লাহর কাছে, আল্লাহ এই যে লোকটা যাচ্ছে কোরআনের শিক্ষক, আল্লাহ তুমি ওকে রহম করো, তুমি তাকে মাফ করে দাও। ইসল্লি আলাইহি, সুবহানাল্লাহ। এটিকে এই আস্তে আস্তে নূর তৈরি হয়ে যায়। আমার সামনে যারা বক্তব্য শুনতেছেন দেখেন, চিন্তা করে যে আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে আপনাকে কোরআন শেখাইছেন। যে উস্তাদ আপনাকে প্রথম পড়াইছেন, কি সুন্দর দেখেন তার ব্যবহার, কি সুন্দর করে হাসতো, কি সুন্দর ব্যবহার করতো, টাকা পয়সা খুব বেশি চাইতো না। ম্যাথসের যে টিচার যে পরিমাণ টাকা নিত, কোরআনের টিচার সে পরিমাণ টাকা নিত না, অল্প দিলেই খুশি হয়ে যেত। বলে আমি, আল্লাহ তাআলা বলছেন আমি শেখাচ্ছি তোমাকে, লোক দিয়ে দিয়ে, লোক দিয়ে দিয়ে। যখন এই নূরটা আসে, তখন এই নূর দিয়ে তখন এক মানে কোরআন এমন এক জায়গায় নিয়ে যায়, একেবারে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ তলায় পর্যন্ত কোরআন নিয়ে যায়, নূর হয়ে যায় তখন আলো। তাহলে আমাদের দায় দায়িত্ব হলো যে কোরআনটাকে রূহ মনে করে নেওয়া, আমাদের ভিতর ভালো করার জন্য, আমাদের ভিতরটাকে মৃত না করে জীবন্ত করার জন্য। দ্বিতীয়ত হলো যে ওই কোরআনটাকে বোঝার জন্য ওর অন্ধকার থেকে আলোয় নিয়ে আসা, কি বলতেছে পড়তে পারা, বুঝতে পারা। এই জায়গায় যদি আমরা আসি, আল্লাহ তাআলা তখন বলছেন যে আমি ওই লোকটাকে চাইছি যে লোকটা কোরআন শরীফ পড়ে ওখান থেকে হিদায়াত নেবে আমার বান্দাদের। যখন আপনি কোরআন শরীফ পড়তে পারলেন, পড়ে বুঝতে পারলেন, ওই দিনই আপনি একটা সেজদা দেবেন যে আল্লাহ এখন বুঝতে পারছি যে তুমি আমাকে পছন্দ করে আমাকে তোমার বান্দা বানিয়ে নিয়েছো। এটা আল্লাহ তাআলা বলছেন এখানে যে মান নাশাউ মিন ইবাদিনা। আপনি কোরআন শরীফ পড়ে চল্লিশ পার্সেন্ট বোঝেন, তখন মনে করেন যে এটা আল্লাহ আপনাকে চাইছে, আরো বোঝেন, আরো কাছে যান, আরো কাছে যান। এরকম করতে করতে আল্লাহ তাআলা বলছেন যে এই সময় এমন হয়ে যায় যে তুমি ওয়া ইন্নাকা তাহদি ইলা সিরাতিল মুস্তাকিম, মানুষকে এই ধরনের মানুষ যে মন তৈরি হয়েছে তাকে সিরাতে মুস্তাকিমের দিকে নিয়ে যাওয়া যায়। সম্মানিত ভাই বোনেরা, কোরআন আমাদের কাছে রূহ হিসেবে আসছে, এই রূহটা আমরা গ্রহণ করি না বলে আমরা অর্ধেক মৃত। আবার যারা রূহ হিসেবে গ্রহণ করেছি, ঈমান এনেছে, ঈমান আনার পরে দেখা যায় যে অন্ধকারের মধ্যে আছে, এটাকে আলো বানায়নি, কোরআনের বিষয়গুলো বুঝতে পারি না, কোরআনের ভাষাগুলো শিখতে পারি না। আমরা এই যে কিউএনএস একাডেমি করেছি, মানে টিভি ওয়ানের আলোকে, আপনারা এখানে যুক্ত হয়ে যান, কোরআন শরীফ শিখে ফেলি, শিখে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।